আর কিভাবেই বা প্রতিবাদ জানাতে পারে পাকিস্তান? সবকিছুই যখন প্রতিকূলে তখন স্বেচ্ছায় নির্বাসন নেওয়া ছাড়া আর উপায় কি? ভারতের আধিপত্যে এতটাই কোণঠাসা ওরা যেন ক্রিকেটটাই খেলছে বিসিসিআইয়ের অনুগ্রহে। চলমান এশীয় কাপেও যে তাই চলছে। ICC সবসময় ভারতকে ফেভার দেয়, যার ব্যতিক্রম হয়নি এশিয়া কাপেও। ম্যাচ রেফারির পক্ষপাতমূলক আচরণের বিচার করেনি বিশ্ব Cricket নিয়ন্ত্রক সংস্থা। তাই সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে pre match press conference boycott করে পাকিস্তানের প্রতিবাদ। পিসিবির পক্ষ থেকে দেয়া হয়েছে আরও বড় হুমকি। ICC ম্যাচ রেফারি অ্যান্ডি পাইক্রফটকে অপসারণ না করলে ইউএইর বিপক্ষে মাঠেই নামবে না পাকিস্তান, যার মানে দাঁড়ায় এশিয়া কাপ থেকে মেন ইন গ্রিনের বিদায়। কারণ এক জয় আর এক হারে পয়েন্ট টেবিলে ওদের অবস্থান নড়বড়ে। ইউএই ম্যাচ বয়কট করলে সালমান আঘারা এলিমিনেট হবে অবধারিতভাবে।
চায়ের সাথে সবাই খোঁজে প্রিয় দোস্তকে, শুধুমাত্র প্রাণ টোস্টকে। আমার দোস্ত প্রাণ টোস্ট।
পাকিস্তানের শক্তির জায়গা কেবল এই এক জায়গাতেই। ওরা যদি সুপার ফোর নিশ্চিত করে তবে সেখানেও হবে ভারতের বিপক্ষে ম্যাচ, যেটা এসএসসির অর্থ উপার্জনের সবচেয়ে বড় প্ল্যাটফর্ম। সুতরাং আর্থিক ক্ষতি ঠেকাতে হয়তোবা এশিয়ান ক্রিকেট কাউন্সিল শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করবে পাকিস্তানকে টুর্নামেন্টে ধরে রাখতে। ঠিক এই মুহূর্তে উভয় সংকটে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। পাকিস্তানকে খুশি করতে শেষ মুহূর্তে যদি ICC অ্যান্ডি পাইক্রফটকে সরিয়ে দেয় তাহলে বিরাগ ভাজন হবে বিসিসিআই, কারণ এতে কৌশলগতভাবে পিসিবির কাছে পরাজয় হবে Board of Control for Cricket in ইন্ডিয়ার। এস এম ইকবাল, সময় সংবাদ।